আসসালামু আলাইকুম সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি হচ্ছে তারকাদের গোপন বিয়ের রহস্য। চলেন দেরি না করে ভিডিওটি দেখে আসা যাক। ছোট ও বড় পর্দায় জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া গোপনে বিয়ে করেন দুই হাজার উনিশ সালে। প্রথমে সেটি স্বীকার না করলেও শেষ পর্যন্ত গুঞ্জনই সত্য হয়। এ বিয়ে আবার ভেঙেছেও। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার বিয়ের খবর প্রচারে আসলে তিনি গুঞ্জন বলে উড়িয়ে দেন। জনপ্রিয় সঙ্গীত শিল্পী সালমা দুই হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর গোপনে বিয়ে করে। বিষয়টি গোপন না থাকায় পরবর্তীতে তিনি নিজেই প্রকাশ করেন। অবশ্য সালমার এটি দ্বিতীয় বিয়ে ছিল। তার প্রথম ঘরে একটি কন্যা সন্তান আছে। সালমার বর্তমান স্বামী সানাউল্লাহ নূর সাগর ঢাকা জজ কোর্টের আইনজীবী হিসাবে কর্মরত আছেন। বর্তমান সময়ের জনপ্রিয় চিত্রনায়ক সিয়াম আহমেদ একেবারে নীরবেই বিয়ে করতে চেয়েছিল তার দীর্ঘদিনের প্রেমিকা অবন্তীকে। অবন্তীর বারিধারার বাড়িতে গোপনেই হয়েছিল গায়ে হলুদ, কিন্তু অনুষ্ঠান শেষে কয়েকটি আলোকচিত্র চলে যায় ফেসবুকে। এভাবেই সিয়ামের গোপন বিয়ে সবার মাধ্যমে প্রকাশ হয়ে যায়। অভিনয় শিল্পী জাকিয়া বারী মমও গোপনে বিয়ে করে চলচ্চিত্র ও নাট্য পরিচালক শিহাব শাহীনকে। অবশ্য এ বিয়ে পরবর্তীতে টিকেনি। তিনি দুই হাজার তেইশ সালে সঙ্গীত শিল্পী লিজার গোপনে বিয়ের খবর প্রকাশ পায়। অবশ্য লিজা দুই হাজার আঠারো সালে আমেরিকান প্রবাসী এক ব্যবসায়ীর সঙ্গে বিয়ে করেন। শাকিব খান ও অপু বিশ্বাস এ জুটির প্রেম এবং বিয়ে নিয়ে গুঞ্জন কম হয়নি। বিয়ের পরেও তারা অস্বীকার করে আসছিল। তবে দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল পুত্র আব্রাহাম খান জয়কে নিয়ে প্রকাশ্যে আসেন অপু বিশ্বাস। দুই হাজার আট সালে তারা গোপনে বিয়ে করেছিল এবং দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে জন্ম হয় জয়ের। অবশ্যই পরে তাদের দুজনের ডিভোর্স হয়ে যায়। অপু বিশ্বাসের সঙ্গে ডিভোর্সের আগেই চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব খান। সে সময়ে তাদের প্রেমের গুঞ্জন উঠলে বন্ধুত্বের সম্পর্ক বলে উড়িয়ে দেন। শুধু তাই নয়, বিয়ের কথাও অস্বীকার করেন। দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর শাকিব খান এবং বুবলির মাধ্যমে জানা যায় তাদের বিয়ে এবং তাদের সন্তান বীরের কথা। নব্বই দশকের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী মৌসুমী ও ওমর সানির প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে, এমনকি তাদের বিয়ের খবরও, কিন্তু তারা বারবার এড়িয়ে যায়। উনিশশো ছিয়ানব্বই সালে খবর আসে মৌসুমী অন্তঃসত্ত্বা। মৌসুমীর বাবা বিয়ের খবরটি অকপটে জানায় যে তার মেয়ের বিয়ে অনেক আগেই হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে গোপনে বিয়ে করলেও উনিশশো ছিয়ানব্বই সালে অগস্টে তারা বিয়ের অনুষ্ঠান করে হোটেল শেরাটনে। ঢালিউড সম্রাজ্ঞী শাবনূরের প্রেম বিয়ে নিয়ে অনেক লুকোচুরি হয়েছে। তাকে নিয়ে গুঞ্জন ছড়িয়েছে নানা সমসাময়িক একাধিক নায়কের সঙ্গে। দুই হাজার তেরো সালে হঠাৎ শোনা যায় শাবনূর গোপনে সহশিল্পী অনিকের সঙ্গে বিয়ে করেছে। দুই হাজার তেরো সালের ডিসেম্বরে তাদের ঘরে আসে পুত্র সন্তান আইজান। দুই হাজার বিশ সালের ছাব্বিশ জানুয়ারি তাদের বিচ্ছেদ হয়। নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা পপি দুই হাজার বিশ সাল থেকে জানা যায় দুই হাজার বিশ সালে গোপনে তিনি বিয়ে করেন ব্যবসায়ী আদনানকে।
কোনো খোঁজ নেই।
দুই হাজার একুশ সালে অক্টোবরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তাদের পুত্র সন্তানের জন্ম হয়।
বিয়ে করে পুরোদস্তুর সংসারী হন পপি।
মডেল অভিনেতা ইমন ক্যারিয়ারের শুরুতেই বিয়ে করেন, কিন্তু এ বিয়ের কথা কখনোই প্রকাশ্যে আনেননি। সন্তানের বাবা হওয়ার অনেক পর তার বিয়ের খবরটি প্রকাশ্যে আসে। একই পথের পথিক চিত্রনায়ক সাইমন সাদিক, তিনি অভিনয় ক্যারিয়ারের শুরুর দিকেই বিয়ে করেন। দুই সন্তানের বাবা হওয়ার পর তিনি বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসেন। পরীমনি ও তার সাবেক স্বামী শরীফুল রাজু তাদের বিয়ের খবর গোপন রেখেছিল। সন্তান সম্ভাবনা হওয়ার পর আনুষ্ঠানিক বিয়ের আয়োজন করে তারা। পরে তাদের বিয়ে বিচ্ছেদ ঘটে। অবশ্য পরীমনি এর আগে একাধিক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
তো তারকাদের এই গোপন বিয়ের রহস্য কি হতে পারে, আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।